মুজিববর্ষ পালন ও মুজিববাদ ছড়িয়ে দিতে সারা দেশে ১০ হাজারেরও বেশি ম্যুরাল ও ভাস্কর্য নির্মাণ করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। এতে খরচ হয় প্রায় ৪ হাজার কোটি টাকা। আশ্চর্যের বিষয় হলো, এই ভাস্কর্য ও ম্যুরাল বা প্রতিকৃতি নির্মাণে পৃথক কোনো প্রকল্প নেওয়া হয়নি। বিশ্লেষকরা বলছেন, জনগণের ট্যাক্সের টাকায় মুজিববাদের নামে যারা অপচয় ও দুর্নীতিতে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
জনগণের সম্পদ অপচয় ও ধ্বংসের এ যেন তুগলুকি কাণ্ড। একদিকে রিজার্ভ ঘাটতি, অন্যদিকে আইএমএফ এর কাছে অর্থের জন্য হাত পাতা। এর মধ্যেও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার উদযাপনের জন্য টানা ২ বছর পালন করেছিল মুজিব বর্ষ। মুজিববাদ ছড়িয়ে দিতে সারা দেশে নির্মাণ করা হয়েছিল ১০ হাজারের বেশি মুরাল ও ভাস্কর্য, যার জন্য ব্যয় হয়েছে হাজার হাজার কোটি টাকা। শুধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নয়, ভাস্কর্য তৈরি করা হয়েছে তার স্বজনদেরও, এমনকি তার বইয়েরও। সিরাজগঞ্জের যমুনা নদীর পাড়ে অসমাপ্ত আত্মজীবনী ও কারাগারের রোজনামচা বইয়ের ভাস্কর্য নির্মাণ করা হয়। এর বাইরে সরকারি বেসরকারি মাধ্যমিক স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় চত্বরে বসানো হয় মুরাল। বাদ যায়নি প্রাইমারি স্কুলও। এভাবে মন্ত্রণালয়গুলোর অধীনে অন্তত ৭০০ কার্যালয়, সংস্থা, দপ্তর রয়েছে, যার বেশিরভাগই মুরাল ছিল। এগুলোর কোনোটিতে ৩০ লাখ, আবার কোনোটিতে ৫ লাখ টাকা পর্যন্ত খরচ হয়েছে। এছাড়া প্রতিটি সিটি কর্পোরেশন, জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়নে মুরাল এবং ভাস্কর্য নির্মাণের নির্দেশ ছিল তৎকালীন সরকারের পক্ষ থেকে। সরকারি কর্মকর্তারা জানান, সড়কের শুরুতে, শেষে, চৌরাস্তায়, নদীর তীরে, পুকুর পাড়ে, প্রতিষ্ঠানের প্রবেশ পথে, শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনায় এমন কোনো স্থান নেই যেখানে এগুলো বসানো হয়নি। ২০২১ সালে পুলিশের এক প্রতিবেদন থেকে জানা যায়, সারা দেশে ১২২০টি মুরাল ও ভাস্কর্য বসানো হয়। তবে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, জেলা, উপজেলা এবং ইউনিয়ন পরিষদ মিলিয়ে মুরাল ও ভাস্কর্য নির্মাণ করা হয়েছে প্রায় ১০,০০০। তথ্য বলছে, এসব করতে খরচ হয়েছে প্রায় ৪,০০০ কোটি টাকা। জানা গেছে, এই ভাস্কর্য ও মুরাল বা প্রতিকৃতি নির্মাণে পৃথক কোনো প্রকল্প নেওয়া হয়নি। সরকারি অর্থে স্থানীয় প্রশাসন এই ভাস্কর্য ও মুরাল বা প্রতিকৃতি নির্মাণ করেছে। বিশ্লেষকরা বলছেন, যে কোনো খরচের ক্ষেত্রে খরচের সদ্ব্যবহার খুবই জরুরি। এই চক্রের সঙ্গে যারা জড়িত ছিল, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের সকলকে জবাবদিহিতার আওতায় আনার পরামর্শ তাদের।
বহুমাত্রিক রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার হয়েছে বলে অত্যন্ত সহজভাবে প্রতীয়মান হয়। আমরা যেটা আশা করব যে এই চক্রের সাথে যারা জড়িত ছিল প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে তাদের সকলকেই কিন্তু জবাব দিতে আনতে হবে।
এদিকে মুজিব বর্ষে রাষ্ট্রের কি পরিমাণ টাকা অপচয় করা হয়েছে তার খোঁজ নেয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
কোন কোন মন্ত্রণালয় কত কত টাকা খরচ করেছেন সেইগুলোর একটা লিস্ট করা হবে এবং এটা দেখা হবে যে আসলে কি কি খাতে টাকাগুলো গিয়েছে এবং কতটা টাকা অপচয় হয়েছে সেটা ডকুমেন্টেশন করার কথা ক্যাবিনেটে এসছে এবং এটা নিয়ে কাজ হবে।
মুজিব বর্ষে যেসব আমলা দায়িত্ব পালন করেছেন এবং জনগণের সম্পদের অপচয় করেছেন তাদেরও তালিকা করছে অন্তর্বর্তী সরকার।
Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.